আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। লায়রা তো বসে রয়েছে আমার পাশে, এই যে লায়রা। কি লায়রা, সিম্বা কই? হুম, সিম্বা কই? আর আমি তো এখানে মুড়ি ভর্তা খাইতেছি, ইয়ে রাঁধছি মুগ ডাল দিয়ে আর বিফ দিয়ে রান্না করছি। তো চানাচুর ইয়ে মুড়ি ভর্তার মধ্যে মুগ ডালের কিছু দিছি আর টমেটো দিছি, চানাচুর তো দিলাম, আর মাস্টার্ড অয়েল দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো। কত মজা বুঝছেন মুগ ডাল তরকারিটা। দুই তিন চামচ দিয়ে দিছি, চার চামচ আর কি। আর মজা করে খাইতেছি। খুব সুন্দর দিন করছে আজকেও। এই তো দেখেন, আজকে একটা জায়গায় যাব, যদি পারি শেয়ার করব। ইয়ে করবে, বারবিকিউ করবে আমাদের কাছেই পার্কে আর কি, ওইখানে যাব। অনেক আর কি দাওয়াত দেওয়া হয়েছে, বাঙালি বাঙালি সব আর কি যাবে। যদি পারি আমি শেয়ার করব। খুব মজা করে খাইতেছি, খেয়ে নেই। আমরা যাইতেছি এখন বারবিকিউ পার্টিতে, যতটুকু পারি শেয়ার করব আপনাদের সঙ্গে। আমাদের বাসার কাছেই পার্কটা। দেখেন আয়ারল্যান্ড কত সুন্দর, চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন। এই তো আসলাম পার্কে। এই সেই পার্ক, অনেক আগে শেয়ার করছিলাম। এই পার্কের কাছেই না আমাদের বাসা ছিল আগে, বুঝছেন? এই পার্কের কাছেই আমাদের বাসা ছিল। আর প্রতিদিন বলতে গেলে আসতাম হাঁটার জন্য। খুব সুন্দর পার্ক, প্রতিদিনই আসতাম হাঁটার জন্য, আসতাম সকালবেলা। অনেক বড় পার্ক, হাইটে হেঁটে আসে পড়তাম এক সময় আমি এখানে, বাসার কাছে ছিল তখন।
আর যখন ইচ্ছা হইতো তখনই আমি এসে পড়তাম। আর সকালবেলা তো হাঁট হাঁটার জন্য আর কি, বলতে গেলে প্রতিদিনই হাঁটতে আসতাম, ওদের আব্বু আর আমি। কত সুন্দর পার্ক দেখছেন? হ্যাঁ, এই যে সবাই আসছে এখানে।
দুবারে কয় না আস্তে ক্যামেরা ঘুরাই ফেল সাফ করে।
এত রোদ উঠছে বুঝছেন,
কি আমি ভাবছি কি যে এরকম রোদ।
অনেকজন আসছে।
ভাবির কথা, আমার ভাবির খাপসার কথা মানে এত মজা হয়েছে ভাবির খাপসা, ভাবির খাপসা খুবই মজা। মানে আমার
আপনাকে বললাম না কয়েকদিন আগে তিশা ভাবি বললো, পরে সবাই ইয়া আমাদের ওইদিকে পরে ভাবিকে বলছে আর
ও পারমিশন না থাকলে তো আর করতে পারবে না।
ওইটার মধ্যে তো ওই যে বারবিকিউ সামনে পড়ছে,
বাচ্চারা কারণ এখানে বড় আছে তো সমস্যা নাই, ধরে নিয়ে আসে।
অনেক মানুষ তো, অনেক মানুষ
সোহাগ ভাই বলছিল যে নিয়ে নিব পারমিশন,
আমিও তো বলতেছি, ও বলতেছে যে পারমিশন মনে দিতেছে, আমি তো জানি না তো।
পরে তো পারমিশন দেয় না, তারা ওই যে গাছ না আর গরমের মধ্যে তো যে কোনো সময়
না এখানে ভাবি আরেকটা হচ্ছে আপনার এখানে যে মানুষজন আছে অনেক, আপনার এখানে তো ইন্স্যুরেন্স
আমিও সবাই তো ইন্স্যুরেন্স আছে।
মনে করছিলাম বারবিকিউ করবে এখানে বুঝছেন, কিন্তু পারমিশন নাই বলে এখানে করার, তাই আর বারবিকিউ এখানে করতেছে না। রেডিমেড রেডিমেড আনছে যা কিছু আর কি, আর কি করা যায়। ইস, কত ভালো লাগতো বারবিকিউ যদি এখানে করা হইতো, ভালো লাগতো, আরও আনন্দ হইতো বেশি। কি আর করা যায়, পারমিশন নাই বলে তাই আর কি। কত সুন্দর, একটু ওদিকে যাই আমি দেখাই আরও। এখানে শিশু পার্ক দেখাইনি, এই যে দেখছেন, দেখা যাইতেছে কিনা, এই যে যাই এখানে সবার সাথে থাকি গিয়ে। খুব সুন্দর পার্কটা, তাই না? অনেক সুন্দর। বাসার কাছেই ছিল আগে, হ্যাঁ হাইটে হাইটে আসতাম, এখন তো আর দূর হয়ে গেছে, কি আর করা যায়। এখানে কি খাওয়া দাওয়ার ইয়ে হইতেছে কি? এটা আম ভর্তা? হ্যাঁ অবশ্যই আম ভর্তা অনেক মজা, এটা কি মিস করা যায়?
ও আম ভর্তা ভালো, thank you ভাবি।
ভাবির ব্লগ তোমরা ফলো করো?
না আমি তো জানি না ভাই, ব্লগ
ও হ্যাঁ, ও জানেন না নাকি? কেন সুমন ভাই জানেন না?
আমি জানি তো, আমার আমার
ও আচ্ছা আচ্ছা, চামিচ আছে
ওইখান থেকে চামচ নিয়ে আসো, টি স্পুন গুলো নিয়ে আসো।
আচ্ছা, অনেক মজা করে আম ভর্তাটা বানানো হয়েছে।
ওইখান ভাবি ওনাদেরকে একটু দেন।
এই আমার সবাই আম ভর্তা খাইতেছে,
সানগ্লাস আছে, দিয়ে দেবো না।
পরে খাওয়া হবে বারবিকিউ। খুব মজা আম ভর্তাটা।
এক প্লেট ভাত আনি দাও ভাবি।
এই যে আমার প্লেট, সবাই খাওয়া দাওয়া করছি।
আপনি ভাবির জন্য দেন,
তুমি লইছো? হ্যাঁ দিছি দিছি দিছি। আর আর আবার আপনি নিছেন?
পুরাই মিক্স হয়ে গেছে সব।
হ্যাঁ বসে। আচ্ছা তুমি খাও, আমি ওরে ওরে নিয়ে নেই।
ওরে স্টলার রাখতে কোকো
আয়রা আয়রা আয়রা।
মামি মুখে চিকেন।
শেষ হলো বারবিকিউ পার্টি। কি আর করা যায়, এখানে তো এলাও না, বুঝছেন? এখানে বারবিকিউ করাটা এলাও না, ওরা পারমিশন দেয় নাই, তাই আর কি করা যায়। এইভাবে খারাপ হয় নাই, ওইভাবে হইলে আর কি একটু বেশি ভালো হতো। এই যে এখনও কিছু মানুষ রয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। পার্কটা কত আসছি পার্কটায়, আর কবে আসবো জানি না। তো ঠিক আছে, ভিডিওটা আমি শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগছে। অনেক দিন পর একটু ভিন্ন রকম ব্লগ। তো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।